এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শাহবাগ মোড়ে। সেখানে ৩৫ প্রত্যাশী, চাকরি প্রত্যাশীরা তারা এখানে অবস্থান নিয়েছে এবং তারা এখানে অবস্থান কর্মসূচি তারা এখানে রেখেছে, শিক্ষার্থী সমাবেশ করছে। এখানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা দেখতে পাচ্ছি অনেকে ফ্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে চাকরির বয়স ৩৫ করার জন্য এবং নারীদের ক্ষেত্রে ৩৭ বছর বাস্তবায়ন করার জন্য তারা মূলত আজকে এখানে দাঁড়িয়ে আছে।
আপনারা এই লক্ষ লক্ষ শিক্ষার্থীদের সাথে প্রবঞ্চনা করতে পারেন না। লক্ষ লক্ষ শিক্ষার্থীদের সাথে দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদী সরকার প্রবঞ্চনা করেছে, নাটক করেছে আমাদের সাথে, আমাদের উপর পুলিশ প্রশাসন দিয়ে স্টিম রোলার চালিয়েছে, আমাদেরকে মামলা দিয়ে হয়রানি করেছে। আজকেও সে ফ্যাসিবাদের মতো করে আমাদের থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। আমার কথা ছিল আজকে এখানে মাইক নিয়ে আমি কথা বলবো, আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই জুলাই বিপ্লবের পর আমরা কখনো প্রত্যাশা করি নাই যে আমরা আন্দোলন সংগ্রাম করব, লড়াই করব। সেই লড়াই সংগ্রাম থেকে, সমাবেশ থেকে পুলিশ প্রশাসন মাইক কেড়ে নেবে, আমরা কশিনকালেও সেটা ভাবি নাই। তারা যদি আমাদের দাবি নিয়ে কোনো ধরনের স্টাডি না করে থাকে, তাদের কাছে আমরা আজকে সমাবেশ থেকে আহ্বান করব, আপনারা 35 নিয়ে স্টাডি করুন, আপনারা পুরো ওয়ার্ল্ড নিয়ে স্টাডি করুন। স্টাডি করে আপনারা যে সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিয়েছেন, সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে আপনারা নতুন করে সিদ্ধান্ত নেন। তারা বলেছে আমরা শিক্ষার্থী।